লড়াই ছিল একটি গণতন্ত্রের লড়াই, যে লড়াই ছিল
সংস্কার প্রস্তাব। তাই
একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া সরকার গঠনের। আজকে আমরা ফ্যাসিবাদ মুক্ত হতে হয়েছি, কিন্তু আমরা দেখছি এখনো বিভিন্ন ধরনের ষড়যন্ত্র বিএনপিকে নিয়ে এবং বিভিন্ন দলের রাজনৈতিক বিভিন্ন কূটকৌশল করে আজকে যখন বিএনপি সর্ববৃহৎ সর্বজনপ্রিয় দল হিসাবে, মানুষের কাছে গ্রহণযোগ্য একটি দল হিসাবে যখন ভোটের নির্বাচনে অংশ নিতে যাচ্ছে, তখনই তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। বিএনপিকে থামাবার জন্যে বিভিন্ন ধরনের অপপ্রচার শুরু হয়েছে। আমি শুধু বলতে চাই, এতদিন যারা লড়াই করেছেন আমাদের নেতা নেত্রীরা, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় আছেন, তারা আমাদের নিজেদের নেতা নেত্রীর বিরুদ্ধে অপপ্রচার না করে সেই সমস্ত ষড়যন্ত্রের উপযুক্ত জবাব দিবেন। ইনশাআল্লাহ আমরা একতাবদ্ধ থাকলে সব ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা অবশ্যই গণতান্ত্রিক বিজয়ের পথে যাব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংস্কার যারা বলছে, এই সংস্কার বিএনপির হাত দিয়ে হয়েছে গণতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে। তাই সবচেয়ে বড় সংস্কার আগামী দিনে আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে পৌঁছে দিতে হবে ভাইরা। এই সংস্কারের মাধ্যমে জাতীয়তাবাদী দল আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবে। তাই আমাদের যে লক্ষ্য, এই 31 দফা জনগণের কাছে পৌঁছে দেবেন। আমন্ত্রণ জানানোর জন্য আমি যুক্তরাজ্য বিএনপি সংগ্রামী সভাপতি এম এ মালিক সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং শপথ করছি, গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।
খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য দোয়া এবং এদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রতিষ্ঠাতা, দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের আত্মার মাগফিরাত কামনা এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনার দোয়া। সেজন্যই সিলেটের সর্বস্তরের অনেক মানুষ, যদিও জায়গা দেওয়ার সংকুলান করা যায়নি, কারণ আয়োজকরা যে আয়োজন করেছেন হয়তো চিন্তা ভাবনা এবং সময়, বৃষ্টিপাত সব কিছু মাথায় রেখে জায়গাটা ছোট হয়েছে। সেজন্য আমি আয়োজকদের পক্ষ থেকে আপনাদের সবার কাছে করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি, এই গরমের মধ্যে আপনাদের কষ্ট হচ্ছে সেই জন্য। আর আজকে
রাস্তায় আপনারা এই জায়গায় দাঁড়াবেন কেন? রাস্তায় চলে যান, রাস্তায় চলে যান।
পিছনে যান, পিছনে যান, পিছনে যান। সম্মানিত নেতৃবৃন্দ, দয়া করে আপনারা পিছনে যান। রাস্তাতে
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
যে বন্যার কথা বলছি, তিনি 3 দিন সিলেটে অবস্থান করে এই বন্যা পুনর্বাসনের কাজে।